ভারতীয় দূতাবাস অভিমুখে এই কর্মসূচি এবং তারা মূলত এই মুহূর্তে আবুল হোটেল ক্রস করছেন মালিবাগের, এবং এখান থেকে তারা ভারতীয় দূতাবাস দূতাবাস অভিমুখে যাবেন এবং সেখানে তারা একটি স্মারকলিপি প্রদান করবেন। হাজার হাজার নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে তারা ভারতীয় দূতাবাস অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন এবং তারা তাদের সকলের হাতেই আমরা লক্ষ্য করছি বিভিন্ন ধরনের ফেস্টুন রয়েছে, মূলত যেগুলো ভারত বিরোধী।